প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ, সকলে অবগত আছেন যা রাজস্ব শাখায় একটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি পদ ছিল, তার মধ্যে তিন ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, তারা নোটিশও প্রকাশ করে দিয়েছে। তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব তারা নোটিশে কি লিখছে অ্যান্ড পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কত মার্কের পরীক্ষা হবে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে এবং পরীক্ষার তারিখ, বিস্তারিত বিষয় আমরা আজকে পরীক্ষার দিক নির্দেশনা সহ পরীক্ষায় কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন, কি বিষয় আলোচ্য বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জের যে আপনি একটু খেয়াল করবেন যে রাজস্ব খাতভুক্ত নিয়োগের ২০তম গ্রেডের অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী মোট ৫৯টি পদের পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত বিষয় নিয়ে তারা কিন্তু দিয়েছে। উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জেলা প্রশাসক কার্যালয় কিশোরগঞ্জের রাজস্ব খাতভুক্ত যে ২০তম গ্রেডের অফিস সহায়ক পদ ৫৫টি শূন্য পদ, ১১টা থেকে ১২টা পর্যন্ত পরীক্ষা হবে। নিরাপত্তা প্রহরী ৩টি শূন্য পদ, পরিচ্ছন্নতা কর্মী একটি শূন্য পদ, মোট ৫৯টি শূন্য পদের নিয়োগ পরীক্ষা আগামী ২০ ফেব্রুয়ারী ২০২৫ তারিখ রোজ শুক্রবার বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত কিন্তু বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন এখানে ভাই পরীক্ষাটা হবে, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, এই বিষয়ে কিন্তু অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তাদের জন্য একটু আমি বলতে চাই ভাই, পরীক্ষাটা সম্পূর্ণভাবে, আবারও বলতে চাই, পরীক্ষাটা সম্পূর্ণভাবে পরীক্ষাটা লিখিত হবে, এমসিকিউ পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নেই। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন এখানে আরো তারা বলেছে আবেদনকারীগণ লাস্ট, এখানে একটু একটু আপনাদের একটু বলে দেই, ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, তাই এত লেট করবেন না। এডমিট কার্ড সার্ভার ডাউন থাকে। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি, আবারও বলতেছি, এডমিট কার্ড ডাউনলোড করতে যারা পারেননি তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেব। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ।
আপনাদের এডমিট কার্ডগুলো আমি ডাউনলোড করে দিব। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো আর একটা বিষয় আপনাদের একটু খেয়াল করি যে পরীক্ষার হলে আপনারা কি কি ডকুমেন্ট, কি কি কাগজপত্র নিয়ে যাবেন। পরীক্ষার হলে নেবেন বাই এডমিট কার্ড, যেটা বললাম এডমিট কার্ড সাদা কালো হলে চলবে না, রঙিন কালারের এডমিট কার্ড নিতে হবে। তার সাথে কি নিবেন? ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র অ্যান্ড দুইটা কালো কলম নেবেন। তার মানে বুঝতে পারছেন, কলম, admit card, voter ID card এগুলা নিয়ে আপনারা পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন, আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।